বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ হয়তো আমাদের দেশে খুঁজে পাওয়াও যাবে না। তেমনি আমার বাসায়ও ছোট থেকে বড় সবার অনেক পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিফ বিরিয়ানি রেসিপি। প্রথমে একটা হাঁড়িতে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে এলেই দিয়ে দেবো এখানে কিছু আস্ত গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লং। এরপর এখানে অ্যাড করে দিব আদা রসুন বাটা। সব কিছু মশলা ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন অ্যাড করে দিব কিছু গুঁড়ো মশলা, মরিচ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। সব কিছু একটু কষিয়ে অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মশলাটা নিচে পড়ে না যায়। এরপর এখানে অ্যাড করে দিব প্যাকেটের বিরিয়ানি মশলা। এরপর মশলাগুলো আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। যখন এভাবে তেল উপরে ভেসে উঠবে তখন এখানে অ্যাড করে দিব কেটে রাখা গরুর মাংস। এখানে আমি হাফ কেজির মতো গরুর মাংস অ্যাড করেছি। এরপর এখানে অ্যাড করে দিব আলু। বিরিয়ানির মধ্যে আলুটা মাস্ট থাকতে হবে। আমার আলু অনেক ভালো লাগে বিরিয়ানির মধ্যে, তাই একটু বেশিই দিই। সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যে কোনো বিরিয়ানি আমার বাসার সবার অনেক পছন্দের, আর সেটা যদি হয় বিফ বিরিয়ানি তাহলে তো কথাই নেই। সব কিছু কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণে গরম পানি। এখন অ্যাড করে দিয়েছি কিছুটা টক দই। টক দইটা আমার ডিপে ছিল, তাই এটা একদম বরফ, সেটা সহ এখানে অ্যাড করে দিয়েছি। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন এভাবে মাংসটা প্রায় হাফ সিদ্ধ হয়ে এলে এখানে অ্যাড করে দিব চিনি গুঁড়া, পোলাওর চাল। এবার চালগুলোকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। চুলার আঁচ লোতে রেখে বিরিয়ানির চালটা একটু ভালোভাবে কষানোর চেষ্টা করবেন, তাহলে চালটা ভালোভাবে কষানো হলেই বিরিয়ানির টেস্টটা খুবই ভালো আসে। হঠাৎ করে মেহমান এলে খুব ঝটপটভাবে বিরিয়ানি রান্না করা যায়, আর বিরিয়ানির সাথে খুব বেশি একটা আইটেম দিতে হয় না তেমন, তাই এই বিরিয়ানি সার্ভ করতেও কিন্তু অনেক ভালো লাগে। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণে গরম পানি। এখানে আমি হাফ কেজির চাইতেও কম চাল ইউজ করেছি, তাই এখানে 1 কাপের মতো আমি দিয়ে দিয়েছিলাম তরল দুধ, আর প্রায় 3-2.5 কাপের মতো দিয়ে দিয়েছি এখানে গরম পানি। এবার সব কিছু ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণে লবণও অ্যাড করে দিবেন। এরপর সব কিছু অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলেই দেখবেন বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। এই যে দেখুন, পানি শুকিয়ে এলে সব কিছু ভালোভাবে আর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ একদম লো আছে আর একটু কুক করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার বিফ বিরিয়ানি। যারা এতক্ষণ ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।